Hi guys, welcome back to my channel. চলে এসেছি আবার একটি নতুন ব্লগ নিয়ে। তো আজকের ব্লগটা শুরু হচ্ছে রাস্তা থেকে, কারণ আমরা হঠাৎ করেই যাচ্ছি দাদু বাড়িতে, মানে দিদার ভাই আজকে আমাদের ওখানে আছে ইনভিটেশন, সেখানেই যাচ্ছি সবাই মিলে। হঠাৎ করে কালকে প্ল্যান হলো আজকে যাব, তো পুচকুও চলে যাচ্ছে আমাদের সাথে। আর পুচকু তো শুধু রাস্তার দিকেই দেখে যাচ্ছে, গাছ আর হচ্ছে গাড়ি ঘোড়া এগুলাই দেখে যাচ্ছে, আর কোনো দিকে তাকানোর কোনো নামগন্ধ নেই। ও এগুলো দেখতে খুবই ভালোবাসে।
আর কি সুন্দর তাকিয়েছে বাবা। দিদুন আছে, বনিমা আছে, ঘুমু ঘুমু পাচ্ছে। তুই কি ঘুমু পাচ্ছে? সব দেখছে।
তো দিদির মুখে তো তোমরা শুনেই নিলে আমরা কে কে যাচ্ছি। আর এখানে পুচকুর ঘুমটা হয়নি ঠিকঠাক, তাও সারা রাস্তা প্রায় টোটো মানে গাড়ি ঘোড়া দেখতে দেখতেই এসছে। শুধু দাদু বাড়িতে ঢোকার একটু কিছুক্ষণ আগেও ঘুমিয়েছিল, তো দাদু বাড়িতে এসে আবার ওর ঘুম ভেঙে গেছে, ও আর ঘুমোয়নি। তো এবার আমরা চলে এসেছি দাদু বাড়িতে, ভেতরেও ঢুকে পড়েছি ঘরে। আর এসেই পুচকুকে ড্রেস ট্রেস খুলে দিয়েছি, কারণ আজকে পড়েছিল প্রচণ্ড গরম। তো গরমের মধ্যে এখানে পুচকুকে দুটো ফ্যান চালিয়ে দিয়েছে যেন ওর গরমটা কম লাগে। তো আমি একটু দেখছিলাম, অনেক দিন পর এসেছি। তো এটা হচ্ছে বড় মামার ঘরের পেছনের দিকটা, এখানে গরু থাকার জন্য আবার ঘরটর করেছে, এখানে গরু আছে। আর এখানে দেখো সবাই মিলে খেলছে, জিজু আর বাচ্চা কাচ্চারা মিলে ক্রিকেট খেলছে। তো চলো বাইরে এসে তোমাদের দেখিয়ে দিচ্ছি। এখানে এত গরমের মধ্যে এরা খেলা বন্ধ করছে না, খেলেই যাচ্ছে। তো আর আমার জিজু এখানে এসে বাচ্চাদের সাথে খেলা শুরু করেছে। আর এই যে টোটো কাকু মানে দাদাটা, এই দাদাটাও খেলছে, সবাই মিলে খুব মজা করে ক্রিকেট খেলছে। এতটা ফাঁকা জায়গা পেয়েছে না, পাশেই দাদু বাড়ির পাশে এই জায়গাটা, তার ওই পাশে আবার আরেকটা মামা বাড়ি আছে আমার। তো এগুলো সবই টুকটাক ঘুরে ঘুরে দেখছিলাম, আর তোমাদের সাথে একটু ক্রিকেট খেলাটাও দেখিয়ে দিলাম। তো এবারে দেখো কি হয়, এবারে এই বলটা মারার পরে বলটা হারিয়ে গেছে, আর খুঁজেই পাচ্ছিল না। তো এখানে আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, এখন আমরা হব রেডি। আর পুচকু আছে আমার বড় মামির কোলে, ও আবার আমার কাছে আসতে চাচ্ছিল না, যেই ফোনটা দেখলো অমনি দেখো তাকিয়ে আছে।
যে গরম, ঘেমে খুব অবস্থা খারাপ। এখন যাবো একটু দিদা বাড়িতে, দিদা বাড়িতে একটু ঘুরে টুরে তারপরে বাড়ির দিকে যাব। পুরো চোখ মুখের অবস্থা খুব খারাপ। এই যে টোটো দাঁড়িয়ে আছে, টোটোতে এখন উঠবো। তো চলো আসুক ওরা আগে।
তো চলে এসেছি দিদাবাড়িতে। দিদাবাড়ির অবস্থা খুবই খারাপ, যেহেতু প্রায় ছয় সাত মাস থেকে এখানে কেউ আসা হয় না, শুধু টুকটাক ঘুরে একটু দেখে যাওয়া হয়, ব্যাস এইটুকুই। আর মাঝখানে তো তোমরা দেখেছো আমি এসেছিলাম একবার, বন্যা হয়ে গিয়েছিল, তো সেই জন্য আরও অবস্থা খারাপ। কিছুদিনের মধ্যে আবার একবার এসে সব কিছু পরিষ্কার করতে হবে, যেহেতু এখানে কেউ থাকা হয় না না সেজন্য পরিষ্কার করলেও জায়গাটা ঠিক পরিষ্কার থাকে না। তো তারপরে আমরা এখান থেকে বেরিয়ে যাব এখন।
তো বাড়িতে চলে এসেছি, দেখো চুল টুলের প্রচণ্ড খারাপ অবস্থা। সে সকালবেলা গেছি আর এখন আসলাম, যে গরম, প্রচণ্ড গরম।
তো বাড়িতে মাত্রই ঢুকলাম, এখনও ড্রেস ট্রেস চেঞ্জ করিনি, দেখতেই পাচ্ছ। তো একবারে স্নান টান করে ফ্রেশ হবো, তো আর ড্রেস চেঞ্জ করবো না, একবারে এগুলো ধুয়ে দেবো, স্নান টান করে নিই। তো চলো স্নান টান করে তারপর আবার দেখা হচ্ছে। তো স্নান টান সেরে পুরো চুল টুল ভিজিয়ে ভালো করে স্নান করে নিয়েছি। স্নান টান করে মাত্র ঘরে এলাম আর খাচ্ছি চা। তো খাচ্ছি চা, এই যে চা খাবো। আর এখানে এই যে বুনিও চা খাচ্ছে। এত মাথা যন্ত্রণা করছে এই রোদ্রুর মধ্যে, মানে বলার মতো না। তো এখন চাটা খেয়ে নিই, তারপর আবার দেখা হচ্ছে। তো আজকে সারাদিনই বেশি ব্লগ টক করিনি, কারণ অনেকদিন পর দাদু বাড়ি গিয়েছিলাম, সবাই মিলে অনেক অনেক গল্প করেছি, সেজন্য বেশি ব্লগ টক আর করা হয়নি। তো আজকের ব্লগটা এই পর্যন্তই থাকছে। যদি তোমাদের কিছু ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর অনেক অনেক subscribe করো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আজকের মতো বাই।